ওই দোস্ত, ওই নামাজ পড়া যাবি না? তো দে নামাজ পড়া হয় কেন যাই।
খারাপ রে দোস্ত, খারাপ, আমও যামু, শীত পড়ছে।
দোস্ত আমার শূন্য তো সারাকে দুধ দিয়ে যায়, একটা বিস্কুট ঠান্ডা লাগবো, দুধ দেই।
দোস্ত তো গেছে যে একটা সোনা তোর বানছে, আমি যাই একটা বিস্কুট খাই গিয়া। ওই ফুবে দশ একটা বিস্কুট, দশ একটা দাও, একটা কিন্তু লইব দোস্ত, এবার ভারী করে দেও। সেই স্বাদ, এত স্বাদ কে?
আসসালামু আলাইকুম দোস্ত, ভালো আছো? তে কি খাও? আপনি আমি বিস্কুট দেখলাম। হ্যাঁ বিস্কুটই তো। হ্যাঁ দোস্ত দেও একটু।
কো দোস্ত নাই তো।
হাসাই তো, ওটা তো বিস্কুটই দেখান যায়। ও মা,
এই কো দোস্ত, এনে কুত্তারে খাম বিস্কুট নে, ফাঁস দশ না ফাটা। আই রে সুস্ত, এনে ফাটা হবে দেয় খাই খেলবি না।
কোন কুত্তায় যে খাইছে আমি জানি তো ভালো মতন, কোন কুত্তায় যে খাইছে। কুত্তায় খাইবো দে আমার, তাও দে আমি খামু দে, আমি খামু দে, তুই দে।
পাঁচটি হাজার বিস্কুট কিনছি, হপাই একটা আমি খাইছি। ওখানে আমি যে একটা পাকার বয়ে হয়ে গিয়ে আর তাও দিব না, দূর দিয়ে আমি। সেই স্বাদ, এত স্বাদ কে? বন্ধুরা না দিয়ে সেই স্বাদ লাগতেছে আমার এই পাঁচটি বিস্কুট। ইস।
আসসালামু আলাইকুম দোস্ত, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম দোস্ত, ভালো আছি তো আমি।
তে ও বিস্কুট না কুত্তায় খাইবো, তা আপনি খান কে?
কুত্তায় তো খাই নাই, কুত্তায় আমার দিয়ে গেছে গা।
ও আপনি তো বড় কুত্তা, বিগ ফ্যান, বিগ ফ্যান আপনি, আমি বড় একজন ফ্যান।
তাহলে আমি হাসছিলাম। হম সেই স্বাদ রো।
ভাই একটু দেন, একটু দেন ভাই, আপনি আমার হ্যাঁ, আপনি আমি সানা সুটি সামনে দেন একটু।
হম খাওয়া খাওয়া দিয়ে আনছি তার থেকে খুঁজে আর করে।
হেই দাঁতের ডুংনে স্যাপ দেওয়া দে দে, দাঁতের ডুং তুই খায় না মিনসি, ওই জন থেকে দেন তিন দাসন থেকে দে দে ভাই কইছে দে দে আমার শোনা ভাই দে, ঠান্ডা দে, ঠান্ডা দে, বেশি চাই নাই, ঠান্ডা দে, ঠান্ডা বেশি চাই নাই তো, ঠান্ডা ওই যে দে, ঠান্ডা দে দে ঠান্ডা দে।
দহ তোর একটু দিলাম, আবার ব্যর্থ কোস না আমার বাড়তি। খাওয়া দিতেছি দিতেছি, একটু আন দিম, একটু আন দিম, বেশি দিম না কিন্তু। একটা আছে আর দেন দেবো না, যাহার মনে দিম না আমি। উম মজা রে। উম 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 আইসি হর মনে সর, দিম না আমি, দিতাম না। এই কুত্তা আইসি না, হিয়াল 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 হিয়াল, ওই দেখ আইলো রে, আইলো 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 কুত্তে মনে আমার বিস্কুট খেয়ে গেছি, আমি দিম না খেলুনি না, দিতাম না।
কুত্তায় ও বাবা কুত্তায় বসছে বা বিস্কুট খাই না কুত্তা আইছে। দে একটু আমার দে, আবো কুত্তা দে ভাই, ঠান্ডা দে ভাই দে।
হর মনে সর সর থেকে সর।
মেলা দিন চাউমিন খাই না, বিস্কুট খাই না, বাপে আমার দুই দিন ধরে টেহা দেয় না, দে একটু বিস্কুট, তাই কি হবো, দে একটু ঠান্ডা দে, দে একটু।
একটা বিস্কুট হয়েছে, গুড়া দিখে নুই হর মজা। হর সর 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 সর, দিম না আমি, কেন দিম না, দিম না, দিতাম না, দিম না, তোরে দিতামই না আমি, দিতামই না, আমি দিম না, দিম না, দিতাম না আমি, দিতাম না।
তোর যে আমি চানাচুর দিলাম না, চানাচুরের মধ্যে একটা বাদাম দিলাম, চানাচুর দিছে একটা নাম বাদাম দিছি,
ও তুই আমার দিছিল একটা, একটু আমি কোনা ভেঙে দিছিল, একটা চানাচুর দিছিল, একটু আমি বাদাম ভেঙে কোনা ভেঙে দিছিল, আমন নেই হর মনে
দে একটু দে দে তাদের তা ভাই কইছে দে দে দে, তা বাপে মারব না তো, দে ভাই দে একটু, দে একটু ঠ্যাং দিছে দে, ঠ্যাং দিছে না দে একটু
দিম না আমি, দিম না, হর মনে সর, দিতামই না আমি। পাও ধরলে কামাবো না, পাও ধরলে কামাবো না, সর।
দে, তবে আমার না তো, তবে আমার কাকা নাকি দে একটু।
হম একটু একটু আমি খেয়ে ফেলছি, ওইটা আমার একটা চাই। কাগজ মজা কাগজটা খেয়ে দিছি।
ওই কাকা কাগজটা খেস দে, কাগজটা দে আমার, কাগজটা খেস না দে, কাগজটা দে অন্তত, কাগজটা দে,
আবার মাইবা মাই শোন, এই সে এই সে দিব আমার কিছু।
দে একটু কাগজ দে।
হ্যাঁ।
তুই আমায় দিবি না? না আমি এখন যাতে পাঁচটা একটা বিস্কুট কিনে আনলাম, পাঁচটা দিয়ে যাইবাসি। আমি পাঁচটা টাকা বিস্কুট কিনছি, পাঁচটা টাকা দিয়ে, পাঁচটা টাকা বিস্কুট কিনছি। উম সেই স্বাদ, এত স্বাদ কে, হ্যাঁ? এত স্বাদ কে ভাই, হ্যাঁ এত স্বাদ।